বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব স্ট্রোক কি, স্ট্রোক কেন হয়, এর লক্ষণগুলো কি কি এবং স্ট্রোক হলে আমরা হুট করে ভুল করে ফেলি। আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেরই স্ট্রোক হয়ে গেলে আমরা হঠাৎ করে একটি ভুল সিদ্ধান্ত নেই। অনেক ক্ষেত্রে ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়েছিল যে কোনো ব্যক্তি যদি স্ট্রোক করে তার হাতের মধ্যে অথবা কানের লতিতে যদি সূচ ফুটিয়ে রক্ত বের করে দেওয়া হয় তাহলে স্ট্রোক অনেকাংশেই নির্মূল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু মূলত এর মধ্যে অনেকগুলো ভুল তথ্য সার্কুলেট করছে, এগুলো বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। স্ট্রোক হলে আপনি মূলত কি করবেন, স্ট্রোক কি, অথবা স্ট্রোক যেন আপনার কখনোই না হয় সেক্ষেত্রে কি ধরনের ভেষজ সাপ্লিমেন্ট আপনি গ্রহণ করতে পারেন। সাইন্টিফিক্যালি প্রমাণিত একটি ভেষজ সাপ্লিমেন্ট সম্পর্কে আলোচনা করব, যেটি রেগুলারলি গ্রহণ করলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে এবং স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেকাংশেই কমে যাবে এবং স্ট্রোক হলেও সেটি অনেকটাই রিকভার করতে সহায়তা করবে। তো মূলত স্ট্রোক হচ্ছে রক্তনালী মস্তিষ্কের মধ্যে যখন ছিঁড়ে যায় অথবা সেই জায়গা দিয়ে রক্ত স্বাভাবিক ফ্লো করতে বা চলাচল করতে বাধাপ্রাপ্ত হয় তখনই মূলত স্ট্রোক হয়। এবং স্ট্রোক দুই ধরনের সাধারণত হয়ে থাকে। একটি হচ্ছে মস্তিষ্কের মধ্যে রক্তনালী ছিঁড়ে গিয়ে রক্তক্ষরণ হওয়া এবং এই স্ট্রোকটিকে বলা হয় হেমোরেজিক স্ট্রোক। এবং আরেক রকমের স্ট্রোক রয়েছে যখন আপনার মস্তিষ্কের মধ্যে যেই রক্তনালীগুলো রয়েছে সেগুলো ব্লক হয়ে যায়, বিশেষ কোনো একটি রক্তনালী ব্লক হয়ে সেই জায়গা দিয়ে রক্ত স্বাভাবিকভাবে চলাচল করতে পারে না এবং সেই অংশ শুকিয়ে যায়। এই অবস্থাকে বলা হয় ইসকেমিক স্ট্রোক। তো স্ট্রোক মূলত কেন হয়? স্ট্রোক বিভিন্ন কারণে হতে পারে, শুধু একটি কারণে কিন্তু স্ট্রোক হয় না, বিভিন্ন কারণে। যেমন আপনার যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণের মধ্যে না থাকে, আপনার যদি উচ্চ রক্তচাপ সমস্যা থাকে অথবা কোলেস্ট্রলের মাত্রা আপনার শরীরে বৃদ্ধি পায়, ধূমপান যদি আপনি রেগুলারলি করেন অথবা আপনার পারিবারিক হিস্ট্রি রয়েছে, অর্থাৎ আপনার জেনেটিক্যালি আপনার বাবা অথবা দাদার স্ট্রোক ছিল, সেক্ষেত্রে কিন্তু আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং অনেকের লক্ষ্য করা যায় অনিয়মিত হৃদস্পন্দন অথবা ক্যান্সার জাতীয় বিভিন্ন অসুখের কারণেও হঠাৎ করে আপনার স্ট্রোক হয়ে যেতে পারে। স্ট্রোক হয়ে গেলে কিন্তু বিভিন্ন শরীরবৃত্তীয় জটিলতা সৃষ্টি হয়, যেগুলো দেখে আপনি একটি ধারণা নিতে পারেন যে আপনার সম্ভবত মাইনর অথবা মেজর স্ট্রোক হয়েছে। যেমন হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া, হঠাৎ করে শরীরের কোনো একটি জায়গা দুর্বল হয়ে যাওয়া অথবা অবশ হয়ে যাওয়া। যেমন হঠাৎ করে লক্ষ্য করছেন যে আপনার এক হাত সঠিকভাবে আপনি মুভমেন্ট করতে পারছেন না, অথবা শরীরের ভারসাম্য আপনি সঠিকভাবে রাখতে পারছেন না, অথবা মুখের একদিক হঠাৎ করে বাঁকা হয়ে যাওয়া, আপনি ভাত খাচ্ছেন অথবা পানি খাচ্ছেন, হঠাৎ করে খাবার খাওয়ার সময় আপনার মুখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে, অর্থাৎ আপনি খাবারকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, অথবা কথা জড়িয়ে আসছে, আপনি যেটি বলতে যাচ্ছেন সঠিকভাবে কথা বলতে পারছেন না। অনেক ক্ষেত্রে আপনার লক্ষ্য করা যায় যে আমাদের আশেপাশের ব্যক্তিদের আচরণের মধ্যে অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করা যায়। হঠাৎ করে তারা অনেককেই চিনতে পারেন না, অপ্রাসঙ্গিক অথবা আজে বাজে কথা বলেন, অকারণে বিরক্ত হয়ে হইচই করেন, অথবা অনেক ক্ষেত্রে এমনটিও লক্ষ্য করা যায় যে কোনো ব্যক্তি হঠাৎ করে চুপচাপ হয়ে যাচ্ছেন, এটিও কিন্তু স্ট্রোক হওয়ার অন্যতম বড় একটি সিমটম, অথবা জিহ্বা অসাড় হয়ে যাওয়া, শরীরের ভারসাম্য হারিয়ে ফেলা, বমি বমি অথবা খিঁচুনি, এইরকম বিভিন্ন সিমটম দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার সম্ভবত স্ট্রোক হয়েছে। এবং স্ট্রোক হলে আমরা হঠাৎ করে কোনো ব্যক্তি যদি বড় রকমের স্ট্রোক হয় তখন আমাদের আশেপাশের লোকেরা অনেক ভুল করে থাকেন। যেমন হঠাৎ করে আপনি একটি ফেসবুকে পোস্ট ভাইরাল হয়েছিল যে স্ট্রোক করলে হাতের আপনার যে কোনো একটি আঙ্গুল যদি ফুটো করে দেওয়া হয় তাহলে রক্ত বের হয়ে গিয়ে আপনার স্ট্রোকের ঝুঁকি অনেকাংশেই কমে যাবে। দেখুন, আপনি যদি স্ট্রোকের সময় আপনার হাতের যে কোনো জায়গা দিয়ে যত খুশি অনেক বেশি পরিমাণেও রক্ত বের করে দেন, তারপরও কিন্তু আপনার মস্তিষ্কের যেই অংশে ব্লক হয়ে যাচ্ছে অথবা রক্তক্ষরণ হয়েছে অথবা রক্ত চলাচলে বাধাপ্রাপ্ত হচ্ছে, সেটি কখনোই ঠিক হবে না। সেটি নির্দিষ্ট প্রসিডিউরের মাধ্যমে আপনার চিকিৎসকই শুধুমাত্র করতে পারেন। আপনি হাতের মধ্যে ফুটো করলে কিন্তু কখনোই আপনার মস্তিষ্কের মধ্যে রক্ত চলাচল কখনোই স্বাভাবিক হবে না, বরং সেই জায়গায় ইনফেকশন হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। অথবা কারো স্ট্রোক হয়ে গেলে হঠাৎ করে আপনি কোনো রকমের ওষুধ সাজেস্ট করবেন না অথবা পানি খেতে দেবেন না, কেননা আপনি আসলে জানেন না তার স্ট্রোকটি হেমোরেজিক নাকি ইসকেমিক। আমি আগেই বলেছি স্ট্রোক দুই ধরনের হতে পারে, হেমোরেজিক অথবা ইসকেমিক। আপনি যেহেতু জানেন না কি ধরনের স্ট্রোক হয়েছে, কাজেই হঠাৎ করে কোনো ধরনের ওষুধ আপনি দেবেন না এবং হঠাৎ করে তাকে আপনি পানি অথবা কোনো খাবার খেতেও দেবেন না। যত দ্রুত সম্ভব আপনি তাকে চিকিৎসকের শরণাপন্ন করবেন, কেননা স্ট্রোক হলে হঠাৎ করে যদি আপনি তাকে খাবার দেন অথবা পানি দেন তাহলে শ্বাসনালীর মধ্যে আটকে গিয়ে শ্বাসকষ্ট হতে পারে, তার নিঃশ্বাস বন্ধ হয়ে তিনি মারাও যেতে পারেন, অথবা আঙ্গুল ফুটো করে দিলে কিন্তু তার সেই জায়গা থেকে ইনফেকশনও হতে পারে। কাজেই আপনি হঠাৎ করে কোনো কাজ করতে যাবেন না। এবং স্ট্রোক যদি আলটিমেটলি হয়েই যায় আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং আপনার যেন ভবিষ্যতে স্ট্রোক না হয় অথবা স্ট্রোক হয়ে গেলে সেটি আপনার শরীরকে প্রাকৃতিকভাবে যদি হিল করতে চান, আপনি স্বাভাবিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা পদ্ধতি অবশ্যই পরিচালনা করবেন, কিন্তু এর পাশাপাশি প্রাকৃতিক একটি সাপ্লিমেন্টের নাম আমি আজকে আপনাকে বলবো, যেটি আপনার স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেকাংশেই কমিয়ে দেবে এবং স্ট্রোকের রোগীরা রেগুলারলি এই সাপ্লিমেন্টটি গ্রহণ করলে আপনার স্ট্রোকের সমস্যা অনেকাংশেই কমে যেতে শুরু করবে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা চালিয়ে যাবেন। তো এই সাপ্লিমেন্টটির নাম হচ্ছে জিঙ্কো বিলোবা। জিঙ্কো বিলোবা একটি বিশেষ রকমের গাছ যেটির ভেষজ নির্যাস অথবা এর যে এক্সট্র্যাক্ট রয়েছে এটি রেগুলারলি গ্রহণ করলে আপনার মস্তিষ্কের স্মরণ শক্তি বৃদ্ধি পায়। এটি কিন্তু বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাংলাদেশেও তৈরি করছে। চীনের মধ্যে 330 জন স্ট্রোক আক্রান্ত রোগীর ওপর 6 মাস ধরে একটি পরীক্ষামূলক গবেষণা চালানো হয়, যেখানে এই সকল ব্যক্তিকে রেগুলারলি জিঙ্কো বিলোবার সাপ্লিমেন্ট খেতে দেওয়া হয় এবং লক্ষ্য করা যায় স্ট্রোকে আক্রান্ত এই রোগীদেরকে রেগুলারলি জিঙ্কো বিলোবা সাপ্লিমেন্ট দেওয়ার ফলে তাদের স্ট্রোকের যেই অবস্থা সেটি অনেকাংশেই ইমপ্রুভ হয়েছে এবং এই জিঙ্কো বিলোবা সাপ্লিমেন্টটি দীর্ঘদিন যাবৎ ব্যবহার হয়ে আসছে। মস্তিষ্কের স্ট্রোকের সময় মস্তিষ্কের গুরুত্বপূর্ণ অংশগুলোর রক্তের সরবরাহ আসলে ঠিক রাখার জন্য জিঙ্কো বিলোবা কাজে দেয় এবং এর পাশাপাশি মস্তিষ্কের কার্যক্ষমতা অথবা স্মৃতিশক্তি বৃদ্ধি করার ক্ষেত্রেও এই জিঙ্কো বিলোবার ভূমিকা রয়েছে। বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে লক্ষ্য করা গিয়েছে যে জিঙ্কো বিলোবা রেগুলারলি গ্রহণ করলে মস্তিষ্কে জমাট বাঁধার কারণে স্নায়ু কোষের যেই মৃত্যু হতে পারে সেটিকে ঠেকাতেও জিঙ্কো বিলোবা কাজে দেয়। এবং জিঙ্কো বিলোবা যদি রেগুলারলি গ্রহণ করা যায়, সায়েন্টিফিক্যালি গবেষণায় প্রমাণিত হয়েছে যে কোনো ব্যক্তি যদি রেগুলারলি জিঙ্কো বিলোবা গ্রহণ করেন তাহলে তার স্ট্রোকের পর কথা বলার যেই জড়তা সেটি খুব দ্রুত কাটিয়ে উঠতে পারেন এবং তার পেশির শক্তি আগের থেকে খুব দ্রুতই তিনি রিকভার করতে পারেন। কাজেই আপনার যদি স্ট্রোক হওয়ার বংশগত ইতিহাস থেকে থাকে তাহলে আপনি জিঙ্কো বিলোবার সাপ্লিমেন্ট রেগুলারলি গ্রহণ করার চেষ্টা করবেন এবং স্ট্রোক হওয়ার যদি আপনার আশঙ্কা থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই অন্যান্য রোগ ব্যাধি যেমন আপনার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্ট্রল এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং এর পাশাপাশি ধূমপানের অভ্যাস থাকলে এটি অবশ্যই অবশ্যই পরিত্যাগ করবেন, কেননা এটি থেকেও দীর্ঘমেয়াদী বিভিন্ন রকমের রোগ হতে পারে যেটির কারণে আপনার স্ট্রোক সমস্যা হতে পারে। তো বন্ধুরা, স্ট্রোক হলে মূলত যেই ভুলটি করা যাবে না সেটি হচ্ছে হুট করে সেই ব্যক্তিকে পানি অথবা খাবার দেবেন না অথবা ওষুধ দেবেন না এবং অবশ্যই অবশ্যই একটি ভুল মেসেজ সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট হচ্ছে যে স্ট্রোক হলে তার যদি হাতের মধ্যে ফুটো করে দেওয়া যায় অথবা কানের মধ্যে ফুটো করে দেওয়া যায় সেই দিক দিয়ে রক্ত বের হয়ে হয়ে তার স্ট্রোক ঠিক হয়ে যাবে। মূলত এটি একদমই ভ্রান্ত ধারণা, কেননা স্ট্রোক মূলত আপনার মস্তিষ্কের মধ্যে রক্ত চলাচলে বাধা অথবা রক্তক্ষরণ হওয়ার ফলেই হয়ে থাকে। কাজেই সুনির্দিষ্টভাবে চিকিৎসক আপনাকে চিকিৎসা প্রদানের মাধ্যমে এই সমস্যা থেকে দূরে রাখতে পারেন এবং আপনি রেগুলারলি যদি জিঙ্কো বিলোবা সাপ্লিমেন্ট গ্রহণ করেন তাহলে স্ট্রোক হওয়ার আশঙ্কা অনেকাংশেই কমে যাবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।